আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন সবাইকে mahmud multimedia টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মেয়ার উপনির্বাচন এবং বর্ধিত দুই সিটি কর্পোরেশনের কাউন্সিলর নির্বাচন আমাদের আজকের আলোচ্য বিষয়। দর্শক শ্রোতা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। দর্শক, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পর। দর্শক, ফিরে এলাম ইন্ট্রোর পরে, এবার চলুন বিস্তারিত সংবাদে। আজকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়ার উপনির্বাচন এবং উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্ধিত অংশসহ মোট 36টি কাউন্সিলর পদে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সাধারণ ভোটারদের অভিযোগ হলো, এমন একতরফা নির্বাচনে অযথা রাষ্ট্রীয় টাকা পয়সা খরচ না করে আর একটি বছর অপেক্ষা করে নির্বাচনের পরিবেশ তৈরি এবং সব দল যেন অংশ নিতে পারে এমন সংস্কার করে অংশীদারিত্বের ভিত্তিতে নির্বাচন গ্রহণ করলে গণতন্ত্রের জন্য এটি মঙ্গল হতো। বর্তমান নির্বাচন ব্যবস্থার উপর মানুষের আর কোনো আস্থা নেই। ভোটারগণ এখন মনে করেন তাদের ভোটের কোনো মূল্য নেই, ভোট দিয়ে কী লাভ হবে, ফলাফল তো আগেই ঠিক হয়ে গেছে, অথবা আগের রাতে ভোটের বাক্স ভর্তি করে রাখা হয়েছে, তাই এমন ভোটে অংশ নিয়ে লাভ কি? ভোটারগণ তাদের গণতান্ত্রিক অধিকার হারিয়ে ভোট বিমুখ হচ্ছে। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, তা নাহলে আমাদের গণতন্ত্র হুমকির মুখে পড়বে। দর্শক, চলুন দেখে আসি আজকে মাঠে ময়দানে ভোট কেমন হচ্ছে। মিরপুর মডেল একাডেমিক উচ্চ বিদ্যালয় 5টি ভোট কেন্দ্র, মোট বুথের সংখ্যা 19টি, ভোটার সংখ্যা 9163 জন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 11 নম্বর ওয়ার্ডের এই স্কুলের 5 কেন্দ্রে দুপুর 12টা পর্যন্ত ভোট পড়েছে 158টি। ডিএনসিসি মেয়র পদে উপনির্বাচন, নতুন 18টি ওয়ার্ডের সাধারণ নির্বাচন, 2টি ওয়ার্ডের নির্বাচন এবং ঢাকা দক্ষিণ সিটির নতুন 18টি ওয়ার্ডের সাধারণ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। আজ সকাল 8টা থেকে ভোট শুরু হয়েছে, চলবে বিকেল 4টা পর্যন্ত। মিরপুর মডেল একাডেমিক উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রগুলো হলো 360, 361, 362, 370 ও 371। এর মধ্যে 371 নম্বর কেন্দ্রটি হলো নারী ভোটারদের জন্য। এতে ভোটারের সংখ্যা 1496 জন। দুপুর 12টা পর্যন্ত ভোট পড়েছে 9টি। কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা গোলাম মুস্তফা বলেন, বৃষ্টির কারণে ভোটার উপস্থিতি অনেকটা কম, তবে মানুষের ভোট নিয়ে আগ্রহ কম। এবার বাড়ি বাড়ি ভোটার স্লিপও পৌঁছানো হয়নি। 360 নম্বর সরকারি ডি টাইপ কলোনির কেন্দ্রে মোট ভোটার সংখ্যা 1976 জন। এর মধ্যে ভোট পড়েছে 20টি। এই কেন্দ্রে প্রিজাইডিং কর্মকর্তা অতুল চন্দ্র পণ্ডিত বলেন, বেলা বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি বাড়বে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলেছেন জাতীয় পার্টির মেয়র প্রার্থী শাফিন আহমেদ। তিনি বলেন, কয়েকটি ভোট কেন্দ্রে অনিয়মের প্রমাণ পাওয়া গেছে। বৃহস্পতিবার বেলা 12:30টার দিকে গুলশানের মানারাত ইন্টারন্যাশনাল স্কুল কেন্দ্রে ভোট দিয়ে তিনি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এই অভিযোগ করেন। বিগত নির্বাচন অনিয়ম হয় ভোটাররা এই নির্বাচনে ভোট দিতে আসেনি এমন মন্তব্য করে জাতীয় পার্টির মেয়র প্রার্থী বলেন, বিগত কয়েকটি নির্বাচনে এতই অনিয়ম হয়েছে যে সাধারণ মানুষ ভোট বিমুখ হয়ে গেছে, ভোটাররা নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এমন অভিযোগ করে শাফিন আরও বলেন, ভোটাররা নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তারা হয়তো মনে করেন তাদের ভোটের কোনো মূল্য নেই, আর এই কারণে ভোটাররা নির্বাচনে ভোট কেন্দ্রে আসতে চাচ্ছে না। অনিয়মের অভিযোগ করে শাফিন বলেন, কয়েকটি কেন্দ্রে অনিয়মের প্রমাণ পাওয়া গেছে। তিনি বলেন, সারাদিনের পর্যবেক্ষণ শেষে বিস্তারিত মিডিয়াকে জানানো হবে। আজ দুপুর 12টার দিকে রাজধানীর গুলশানে Manarat international school and college কেন্দ্রে ভোট দেন তিনি। তবে তার নিজের এই কেন্দ্র সহ অন্য দুটি কেন্দ্রে লাঙ্গলের কোনো এজেন্ট নেই এমন খবরই শোনা গেছে। এদিকে ঢাকা উত্তর সিটির উপনির্বাচনে 41 নম্বর ওয়ার্ডে একজন কাউন্সিলর পদপ্রার্থীর সব এজেন্টকে এক ঘরে আটকে রেখে সিল মারার অভিযোগ উঠেছে। আজ বৃহস্পতিবার সাতারকুল ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান ও কাউন্সিলর প্রার্থী ডাক্তার আব্দুল মতিন এই অভিযোগ করেন। সাতারকুলে এক ভোট কেন্দ্রে আব্দুল মতিন বলেন, এখানে যারা নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন তারা ক্ষমতা বলে আমার যারা এজেন্ট আছে তাদের এক ঘরে বন্দী করে রেখেছেন, আমাকেও কোনো কেন্দ্রে ঢুকতে দেওয়া হচ্ছে না। তবে প্রার্থী হিসাবে সব কেন্দ্রে ঘুরে দেখার অধিকার আমার আছে। রাজধানীর মোহাম্মদপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের 92 নম্বর কেন্দ্রে দুপুর 2টা পর্যন্ত ভোট পড়েছে 5%। এই কেন্দ্রে প্রিজাইডিং অফিসার মোহাম্মদ ফয়সাল বলেন, তার কেন্দ্রে মোট ভোটার 2188 জন, কিন্তু দুপুর 2টা পর্যন্ত ভোট দিয়েছেন 122 জন। বৃহস্পতিবার দুপুরে মোহাম্মদপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রের 4 নম্বর বুথে গিয়ে দেখা যায় সেখানে ভোট পড়েছে মাত্র 17টি, কিন্তু কেন্দ্রের ভোটার সংখ্যা 612 জন। ভোটার উপস্থিতি কম থাকায় এই কেন্দ্রে অলস সময় কাটাতে দেখা গেছে পোলিং এজেন্ট এবং নিরাপত্তায় নিয়োজিত কর্মকর্তাদের। প্রধান নির্বাচন কমিশনার সিইসি নুরুল হুদা বলেছেন, আজ ঢাকার দুই সিটির নির্বাচনে ভোট কেন্দ্রে ভোটারের উপস্থিতি কম থাকার দায় প্রার্থী এবং রাজনৈতিক দলগুলোর, এই দায় নির্বাচন কমিশনের নয়। বৃহস্পতিবার রাজধানীর উত্তরার আইইএস স্কুল অ্যান্ড কলেজের ভোট কেন্দ্রে নিজে ভোট দেওয়ার পর সাংবাদিকদের এসব কথা বলেন সিইসি নুরুল হুদা। বলেন, ভোটার আনার দায় দায়িত্ব রাজনৈতিক দলগুলোর, আমরা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করে দিই, রাজনৈতিক দলগুলো কিংবা প্রার্থীদের ভোটার নিয়ে আসতে হয়। দর্শক, এই ছিল আজকে আমাদের ভোটের সংবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। সবাই সুস্থ, সুন্দর এবং নিরাপদে থাকুন এই প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।